নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বলবো 2024 সালে কৌশিকী অমাবস্যা কখন পড়েছে আর কিভাবেই বা তারাপীঠে পুজো পার্বণ এসব হয়, যাগযজ্ঞ হয় এবং এই দিনের বিশেষ টোটকা আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, এই ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা কবে পড়েছে তা নিয়ে কিন্তু বহু জনের বহু কৌতূহল থেকে যায়। ভাদ্র মাসে এই অমাবস্যায় বীরভূমের পীঠস্থান তারাপীঠে কিন্তু ধুমধাম সহকারে যাগযজ্ঞ পূজা অর্চনা সারা দিন লেগে থাকে। এই পুজো ঘিরে অগণিত মানুষের ঢল নামে তারাপীঠে প্রায় লক্ষাধিক ভক্ত এই তারাপীঠে আসেন। বিশ্বাস করুন বন্ধুরা, আমি নিজে গেছি কৌশিকী অমাবস্যায়। এই অমাবস্যার এত মাহাত্ম্য যে তারাপীঠে না যাবে সে ভাবতেই পারবে না। এই পুজো ঘিরে রয়েছে মানুষের ঢল। সাধক শ্রী বামাখ্যাপার আরাধনার পূর্ণভূমি তারাপীঠে 2024 সালে কোন দিন পড়েছে কৌশিকী অমাবস্যা সেটাই বলবো। এর পিছনে কিন্তু একটা গল্প আছে। দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী। এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। আর কৌশিকা থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ দেবী এই দুই অসুরকে বধ করেন। এই অমাবস্যাতেই তিনি বধ করেছিলেন বলেই কথিত আছে। সেই থেকেই ভাদ্রের অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে খ্যাত। কৌশিকী অমাবস্যা 2024-এর তিথি। কৌশিকী অমাবস্যা 2024 সালের তিথি পড়েছে 15ই ভাদ্র রবিবার, অর্থাৎ 1 সেপ্টেম্বর শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যার তিথি। 15ই ভাদ্র রবিবার ভোর 5টা 7 মিনিট থেকে শুরু হবে। তিথি শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার, 3রা সেপ্টেম্বর সকাল 6টা 31 মিনিটে। কৌশিকী অমাবস্যার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসে এই কৌশিকী অমাবস্যায় তন্ত্র মন্ত্রে ক্রিয়া চলে। তারাপীঠ মহাশ্মশানে গোটা রাত ধরে এই বিশেষ আরাধনা করা হয়। এই দিনে, এই রাতের বেলা অমাবস্যার সময় যজ্ঞের আগুন যে পরিমাণে উপরে ওঠে আর খা খা করে একদম শ্মশান, মা তারা যেন পুরো শ্মশানে হেঁটে বেড়ান, আর এতটাই মাহাত্ম্য। তাই বলবো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন কৌশিকী অমাবস্যায় তারাপীঠে যাওয়ার। তবে হ্যাঁ, 3 দিনের প্যাকেজ থাকে তারাপীঠে। 3 দিনের প্যাকেজে হোটেল রুম বুক করে যেতে হবে, নইলে কিন্তু থাকার জায়গা, খাওয়ার জায়গার ভীষণই অভাব পড়ে। তাই আগে থেকে যারা বুক করবেন তারাই যাবেন, নইলে যাবেন না, নাহলে কিন্তু ভীষণই বিপদে পড়বেন, কারণ রাস্তাতেও কিন্তু থাকতে হয়। তারাপীঠ মহাশ্মশানে গোটা রাত ধরে বিশেষ আরাধনা হয়। কথিত আছে যে এই তারাপীঠে কৌশিক অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। আর সেই কারণে এই কৌশিকী অমাবস্যার দিন যাগযজ্ঞ যখন হয়, সেই সময় যদি একটা ফুলও যজ্ঞে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। কৌশিকী অমাবস্যা মনে করা হয় যে কৌশিকী অমাবস্যার এই পূর্ণ তিথিতে স্বর্গ ও নরক দুইয়ের দরজা কিছু মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। এই সময় ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধক তার সাধনা সম্পূর্ণ করতে পারেন বলে বিশ্বাস। এতে অনেকেই সিদ্ধি লাভ করেন বলে মনে করা হয়। সেদিক থেকে তন্ত্র সাধনার জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, কথিত আছে যে ভাদ্র মাসের অমাবস্যায় কুশ সংগ্রহ করার জন্য এই অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। মনে করা হয় এই সময় শ্রীহরি নিদ্রায় শয়ন করেন, তাই এই সময় কুশ কাটা নিষিদ্ধ। তবে সামনেই রয়েছে মহালয়া, সেই সময় কুশের প্রয়োজন হয় সব থেকে বেশি। এই অমাবস্যায় কুশ কাটা শাস্ত্রবিধান দেওয়া হয়েছে বলে জানা যায়। মনে করেন এই ভাদ্র মাসের অমাবস্যাতেই তারা মায়ের আবির্ভাব হয়েছিল। তবে অনেকে আবার বলেন যে কার্তিক মাসের অমাবস্যাতেই তারা মায়ের আবির্ভাব তিথি। অমাবস্যার ব্রত পালন কিন্তু করা হবে 2রা সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ 16ই ভাদ্র সোমবার রাত 9টার পর থেকে তারা মায়ের পুজোর সব থেকে ভালো সময়। যারা এই শুভ দিনে গঙ্গা স্নান করতে চান তারা সোমবার যে কোনো সময়ে গঙ্গা স্নান করতে পারেন। বলা হয় এই অমাবস্যা তিথিতে কুশ ঘাসের পাতা ছেঁড়া উচিত নয়। বিশ্বাস করা হয় এই অমাবস্যায় যদি কুশ বাড়িতে নিয়ে আসেন তাহলে সব কাজেই সাফল্য মেলে। কুশের প্রতিকারে মিলবে সিদ্ধি লাভ। কুশের প্রতিকার কিভাবে করবেন, কোন কোন কাজে কুশ ব্যবহার করবেন সেটা অবশ্যই বলবো। দেখবেন অমাবস্যা তিথি পূর্বপুরুষদের স্মরণ করার তিথি। এই দিনে কেনাকাটা করা বা কোনো শুভ কাজ আপনারা করবেন না। তবে এই অমাবস্যার দিন কুশ ঘাস বাড়িতে আনা অত্যন্ত শুভ এবং ফলদায়ক বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই কুশ ব্যবহারে শেষ না হওয়া কাজ কিন্তু শেষ হয়, সারা জীবন মানুষ পুণ্য অর্জন করে।
বন্ধুরা, ইতিহাস বলে সাধক বামাখ্যাপা এই অমাবস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যায় বহু তান্ত্রিক তন্ত্র সাধনা করে থাকেন, যার প্রভাব পড়তে পারে সকলের উপরে। তাই এই দিন অশুভ শক্তির হাত থেকে বাঁচতে কিছু পন্থা অবলম্বন অবশ্যই করবেন। এই দিনে কখনো চুল খুলে ঘুরে বেড়াবেন না। যতটা পারবেন মা তারা, মা আদ্যা মায়ের নাম করবেন, আরাধনা করবেন, প্রদীপ জ্বালাবেন, সর্ষে তেলের প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যে কোনো মন্দিরে পুজো দিতে যাবেন। আর এই দিন চেষ্টা করবেন নিরামিষ খাওয়ার, আর একটু দান ধ্যান অবশ্যই করবেন, তাহলে দেখবেন যে সকলে কিন্তু খুব ভালো থাকবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ। আর যারা নতুন বন্ধু আসছেন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটি পারলে প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেবেন, কারণ সামনেই আসছে কৌশিক অমাবস্যা। তাহলে সবাই জানতে পারবেন যে এই কৌশিকী অমাবস্যা কী এবং কিভাবে এখানে সমস্ত রকম টোটকা করা হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।